ঐতিহাসিক পারস্যই হল এখনকার ইরান। ভৌগোলিক অবস্থান, ইতিহাস, সভ্যতা, শিক্ষাদীক্ষা আর জ্ঞান বিজ্ঞানে সমৃদ্ধ এই দেশটি একটা সময় পরম বন্ধু থাকলেও কালের পরিক্রমায় এখন ইসরায়েলের চরম শত্রু। কারণ ইরান আরব দেশগুলোর মধ্যে একমাত্র রাষ্ট্র যারা স্বাধীন ফিলিস্তিন প্রশ্নে আপোষহীন। ইরান এখনও স্বপ্ন দেখে পূর্ব জেরুজালেম হবে ফিলিস্তিনের রাজধানী আর আল আকসা হবে অন্যতম মুসলিম তীর্থ। মোটা দাগে এ কারণেই ইরানকে চিরশত্রু মনে করে ইসরায়েল। কালে কালে এই শত্রুতা রূপ নিয়েছে দারুণ উত্তেজনাকর এক অধ্যায়ে। ইরান ইসরায়েলের বৈরিতা এখন মধ্যপ্রাচ্যের অন্যতম সংকট। একে অপরকে ঘায়েল করতে সবসময় তৎপর। এতদিন ইরান শুধুমাত্র নিজেদের রক্ষা করেই গেছে, অবলম্বন করেছে কৌশলগত ধৈর্যের নীতি। অন্যদিকে ইরানের স্বার্থে একের পর এক আঘাত করে আসছে ইসরায়েল, যার সবশেষটি ছিল দামেস্কে ইরানি কনসুলেটে হামলা করে দেশটির শীর্ষ সেনা কর্মকর্তাদের হত্যা। এতে ধৈর্যের বাঁধ ভেঙে যায় তেহরানের। সব সীমা ছাড়িয়ে যাওয়া তেল আবিবকে শিক্ষা দিতে ইসরায়েলের মাটিতে নজিরবিহীন ও দুঃসাহসিক হামলা চালায় ইরান, যা ছিল ইসরায়েলের মাটিতে ইরানের প্রথম সরাসরি কোনো হামলা। এর পাল্টা জবাব দিয়েছে তেল আবিব। তবে সেই হামলায় এখন হাসির খোরাক ইসরায়েল। তবে ব্রিটিশ সংবাদ সংস্থা বিবিসির অভিজ্ঞ সাংবাদিক লেসলি ডুসেটে মনে করেন, সরাসরি পাল্টাপাল্টির পর এই অঞ্চলের সবচেয়ে বিপজ্জনক প্রতিদ্বন্দ্বিতার সবশেষ রাউন্ড আপাতত শেষ হয়ে গেছে বলে মনে হচ্ছে। ইসরায়েল এখনও আনুষ্ঠানিকভাবে স্বীকার করেনি যে শুক্রবার ভোরে ইরানে হামলাটি তাদের কাজ ছিল, আর ইরানের শীর্ষ রাজনৈতিক ও সামরিক নেতারা বিষয়টিকে এড়িয়ে গিয়েছেন। গেল শুক্রবার কী ধরনের অস্ত্র মোতায়েন করা হয়েছিল এবং কতটা ক্ষয়ক্ষতি হয়েছিল তার হিসাব এখনও পরস্পর বিরোধী এবং অসম্পূর্ণ। আমেরিকান কর্মকর্তারা ক্ষেপণাস্ত্র হামলার কথা বলছেন, কিন্তু ইরানি কর্তারা বলছেন ইস্পাহান এবং তাবরিজে হামলাগুলো ছোট ড্রোন বিস্ফোরণের কারণে হয়েছে, এতে হতাহত এবং ক্ষয়ক্ষতি হয়নি। যেভাবেই হামলা হোক সেটিকে পশ্চিমারা বলছেন ইসরায়েলের সতর্কবার্তা।
של המלחמה בעזה שנמשכת במלוא עוזה. במקביל אנחנו ממשיכים במאמצים שלא
আসলেই কি তাই? ইসরায়েলের তথাকথিত হামলায় ব্যবহার করা ড্রোন বা মিসাইলগুলোর শেষ গন্তব্য ছিল ইরানের কেন্দ্রীয় প্রদেশ ইস্পাহান। ইসলামিক ঐতিহ্য ছাড়াও এই প্রদেশটিতে রয়েছে নাতানজ পারমাণবিক কেন্দ্র, পারমাণবিক প্রযুক্তি কেন্দ্র এবং একটি প্রধান বিমান ঘাঁটি। ইসরায়েলের দাবি, এই বিমান ঘাঁটি ব্যবহার করেই গেল চোদ্দ এপ্রিল তিনশোর বেশি ড্রোন ও মিসাইল দিয়ে হামলা চালিয়েছিল ইরান।
বিবিসি মনে করে, তেল আবিব আপাত হাস্যকর হামলার মাধ্যমে তেহরানকে এই বার্তা দিতে চেয়েছে যে ইরানের স্পন্দিত হৃদয়ে আঘাত করার মতো বুদ্ধিমত্তা এবং সম্পদ তাদের রয়েছে। ইহুদিদের নিস্তার পর্ব শেষ হওয়ার আগেই পাঠানো এই বার্তাকে ইসরায়েল সর্বোত্তম মনে করলেও এর সফলতা নিয়ে নিশ্চিত নয়। তবে আমেরিকা মনে করে ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সম্পর্কে একটা ধারণা পাওয়াও কম নয়। নিঃসন্দেহে বসে নেই ইরানও। ইসরায়েলি হামলা নিয়ে নীরবতা পালন করলেও দেশের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির পঁচাশিতম জন্মদিনের আগে গোটা বিষয়টি একবার ঝালাই করে নিতে চাইতেই পারে তেহরান। আগামীতে ইসরায়েলের যে কোনো হামলা কিভাবে মোকাবেলা করা হবে তার একটি নকশা আঁকতে শুরু করেছে ইরান। কারণ তারা ভালো করেই জানে এটিই নিশ্চিতভাবে ইসরায়েলের শেষ হামলা নয়। কট্টরপন্থী প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি তার শুক্রবারের বক্তৃতায় হামলার বিষয়ে একটি শব্দ উচ্চারণ করেননি। তবে দামেস্কে হামলার প্রতিশোধ নিতে তার দৃঢ়তাকে হালকাভাবে দেখেনি ইসরায়েল ও তার মিত্ররা। ইরান তাদের অপারেশনের নাম রেখেছিল ট্রু প্রমিস, অর্থাৎ সত্যিকার প্রতিশ্রুতি। ইসরায়েলের মাটিতে হামলার বিষয়টিকে ইরানের একটি নিজস্ব আবশ্যিক ইচ্ছা হিসেবে উল্লেখ করে স্বাগত জানিয়েছিলেন রাইসি। ইরান তার কৌশলগত ধৈর্য নিয়ে বছরের পর বছর ধরে নিজেকে গর্বিত করেছে। যে কোনো উস্কানিতে দ্রুত এবং সরাসরি প্রতিশোধ নেয়ার পরিবর্তে একটি দীর্ঘ লড়াইয়ের নীতি অবলম্বন করেছে ছায়াযুদ্ধের মাধ্যমে। কিন্তু ইসরায়েলের সরাসরি হামলার মাধ্যমে অবশেষে ছায়া থেকে বের হয়ে আসলো ইরান। নিজেদের সামরিক সক্ষমতার চুলচেরা বিশ্লেষণ করেই যে এমন অবস্থায় নেয়া, সেটা ভালো করেই বুঝতে পারছে পশ্চিমারা। গত ছয় মাসের ভয়াবহ গাজা যুদ্ধের সময় ইসরায়েল তার লক্ষ্যবস্তু বাড়ানোর সঙ্গে সঙ্গে সিরিয়া ও লেবাননে ইরানের অস্ত্রের ভান্ডার, ভবন, ঘাঁটি এবং সরবরাহ রুট সহ তেহরানের সম্পদে আঘাতই নয়, শীর্ষস্থানীয় কর্মকর্তাদেরও হত্যা করেছে তেল আবিব। এরপরই আসে দামেস্কে হামলা, যা দুই দেশের মধ্যে দীর্ঘ সময় ধরে চলা ছায়াযুদ্ধকে প্রকাশ্য সংঘর্ষে বিস্ফোরিত করেছিল। ইট মারলে পাটকেল খেতে হয়, এটা এখন বুঝতে পারছে উভয় পক্ষ। ফলে আপাতত ধরে নেওয়া যায় এই দেশে আর কেউ কারো মাটিতে সরাসরি আঘাত করবে না। এই মুহূর্তের জন্য মধ্য ও দূরপ্রাচ্য স্বস্তির নিঃশ্বাস ফেলছে। তাদের মনে হচ্ছে ইসরায়েলের পাল্টা হামলা আপাতত উত্তেজনা কমিয়ে দিয়েছে। সবাই একটি সর্বনাশা সর্বাত্মক যুদ্ধ বন্ধ করতে চায়। তবে কারো সন্দেহ নেই, কোনো নিঃশব্দ স্থায়ী হতে পারে না।
কারণ মধ্যপ্রাচ্য এখনও উত্তপ্ত। গাজায় ইসরায়েলি হত্যাযজ্ঞ থেমে নেই। হামাস নিধনে রাফাহ হামলার সব প্রস্তুতি নিয়ে ফেলেছে ইসরায়েল। ফলে বসে থাকবে না ইরানও। এই অঞ্চল জুড়ে দেশটির গড়ে তোলা প্রতিরোধের অক্ষ যথারীতি সক্রিয় থাকবে। লেবাননের হিজবুল্লাহ, ইরাক ও সিরিয়ার মিলিশিয়া বাহিনী এবং ইয়েমেনের হুতি গোষ্ঠী নিয়মিত ইসরায়েলে হামলা চালিয়ে যাচ্ছে এবং আগামীতেও যাবে।